কেরানীগঞ্জে দৌড়কে জনপ্রিয় করতে এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কেরানীগঞ্জ রানার্সের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল স্বাধীন বাংলা কেরানীগঞ্জ রানার্স ২০২৫। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই দৌড় প্রতিযোগিতায় ৪ শতাধিক রানার অংশ নেন, যেখানে অংশগ্রহণকারীদের মধ্যে ছিল নানা বয়সের দৌড়প্রেমীরা। শুক্রবার সকালে কেরানীগঞ্জ সহ সারা শহরের বিভিন্ন এলাকা থেকে আসা দৌড়প্রেমীরা কলাতিয়া মানিক মিয়া মাঠে জড়ো হন। এই ফান রানের অংশ হিসেবে ৬ কিলোমিটার দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া। তিনি বলেন, এ ধরনের আয়োজন শুধু শরীরচর্চার জন্যই নয়, বরং এটি কেরানীগঞ্জের মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা ও সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করবে। আয়োজকরা জানান, ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের দৌড় প্রতিযোগিতা আয়োজনের পরিকল্পনা রয়েছে। স্বাধীন বাংলা কেরানীগঞ্জ রানার্স ২০২৫ কেরানীগঞ্জের ক্রীড়াপ্রেমীদের জন্য এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকল।
স্বাধীন বাংলা রানার্সের উদ্যোগে আজকে কেরানীগঞ্জে যে ফান রানটা অনুষ্ঠিত হলো, রানটা 6 কিলোমিটার ব্যাপী ছিল এবং অত্যন্ত উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে আজকে কেরানীগঞ্জ এবং ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত রানাররা এখানে আসছিল।
স্বাধীন বাংলা রানার্স ও কেরানীগঞ্জ রানার্স কর্তৃক আয়োজিত ফান রান 6 কিলোমিটারের আজকের এই রানটা কলাতিয়ার মানিক চৌধুরীর মাঠ থেকে শুরু হয়ে আমাদের আকসাইল রোডে 3 কিলোমিটার যেয়ে আবার আমরা ব্যাক করেছি। এই রানটা আসলে মূলত কোনো ম্যারাথন না, সামনে আমরা বড় ইভেন্ট করতে চাই কেরানীগঞ্জে, তার পূর্ব প্রস্তুতি হিসেবে আজকের এই ফান রানটা হলো। ইনশাল্লাহ আগামী 1-2 বছরের মধ্যে আমাদের আরও দুই একটা হয়তো এরকম প্রস্তুতিমূলক প্রোগ্রাম হবে। এরপর আমরা বাংলাদেশের বিভিন্ন যে হাফ ম্যারাথন, ম্যারাথন হয়, এরকম বাংলাদেশের অন্যতম একটা ম্যারাথন কেরানীগঞ্জে আমরা উপহার দিতে চাই।
আমরা চাই যে কেরানীগঞ্জ যে সবসময় এই প্রতিযোগিতাতে থাকে, যাতে মানুষের শরীরচর্চার বিষয়ে, শরীরচর্চা মানুষের একটি মানসিক বিকাশ ঘটে। কেরানীগঞ্জের যে সামাজিক সংগঠনগুলি আছে তারা সবসময় অ্যাক্টিভ, যে কোনো কাজে অ্যাক্টিভ। তাছাড়া আপনি দেখবেন এই জুলাই বিপ্লবের যে আন্দোলনের মধ্যে কেরানীগঞ্জে বিশাল এক ভূমিকা ছিল। আমাদের এই ছয়টি ছেলে শহীদ হয়েছে, প্রায় 800-র মতো আমাদের ঢাকা জেলার মধ্যে 800-র মতো আহত হয়েছে। তো সর্বোপরি আমরা বলতে চাই কেরানীগঞ্জ একটি সামাজিক সংগঠনের একটি এলাকা।
আমি কেরানীগঞ্জের পক্ষ থেকে, কেরানীগঞ্জ রানার্সের পক্ষ থেকে, কেরানীগঞ্জ টিমের পক্ষ থেকে, বিশেষ করে কলাতিয়াবাসীর পক্ষ থেকে আমাদের যারা অতিথি হয়ে আসছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে ধন্যবাদ জানাই। এই রান আমরা শহরে করতে পারতাম, আমাদের নিজের এলাকায় করতে পারতাম, কিন্তু এত কষ্ট করে এত সকালে ঘুম থেকে উঠে 4টা বাজে রওনা দিয়ে কেরানীগঞ্জে আসছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আপনাদের এই অনুপ্রেরণা দেখে আমার কেরানীগঞ্জে যদি একটা রানার তৈরি হয়, একটা লোক সুস্বাস্থ্যের পথে আছে, এটাই কিন্তু আমাদের এই অর্জন।
আমাদের অনেক ভুল ত্রুটি ছিল, আমরা অনেক কিছু করতে পারি নাই, আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যে কোনো সময় যে কোনো প্রয়োজনে কেরানীগঞ্জ রানার্স আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে। আপনারা কেরানীগঞ্জে আসবেন। কেরানীগঞ্জ অত্যন্ত সুন্দর জায়গা, অত্যন্ত আমাদের আনন্দ প্রিয় একটা জায়গা, আপনারা আসবেন।
আমার মনে হয় যে এই যে আপনাদের মধ্যে যে একটা প্রেরণা বা আপনারা যে এই যে এত দূর থেকে ভোর 4টা বাজে আপনারা অনেকে রওনা দিয়েছেন এবং এখানকার কেরানীগঞ্জে যারা ছাত্ররা আছেন, যারা যুব সমাজ আছেন, আপনারা যে এই প্রক্রিয়াটাকে সাথে নিয়ে সুন্দরভাবে শেষ করেছেন এবং ঢাকার বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আপনাদের এই এনকারেজমেন্টটা দেখেই আসলে অনেকেই আরো উদ্বুদ্ধ হবে। এবং আপনারা জানেন যে সারা বিশ্বে এখন ডায়াবেটিক্সের মতো রোগ, হৃদরোগ এবং আরো অনেক বড় বড় রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। তো সেখানে সকালবেলা হাঁটা বা দৌড়ানো এটা আসলে স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ভালো, এবং আমরা যেভাবে ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছি, মাদকের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে আমাদের যুব সমাজ, সেই জায়গা থেকে আমাদেরকে ক্রীড়া এবং শারীরিক কসরত এই জায়গাগুলোতে কাজ করার অনেক দরকার।